নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটা অন্যরকম হাতের কাজ নিয়ে এসেছি। এটা হলো একটা আলপনা ডিজাইন বলতে পারেন, তবে এই ডিজাইনটা যে শুধু আলপনাই করা যাবে তো আর তেমনটা নয়, এটা আপনি যে কোনো কাপড়ের উপরও করতে পারবেন। এই ডিজাইনটা দেখতে খুবই সহজ মনে হলেও একটু কঠিন আছে, একটু হিসাব নিকাশেরও ব্যাপার আছে। তো যারা খুবই জিনিয়াস বা খুব ভালো পারেন তারা একবার দেখেই ডিজাইনটা করে নিতে পারবেন। এর কিছু মাপঝোপ আছে, মাপ অনুযায়ী কাজটা করতে হবে, তাহলে সব কিছুই সুন্দর হবে। প্রথমে একটা বক্স করে নিতে হবে। বক্সটা চতুর্ভুজ টাইপের হবে। তারপর নিচে দাগ দিয়ে বক্সটাকে এইচ প্যাটার্নের মতো একটা করে নিয়ে তারপর আবার দাগ দিয়ে দিয়ে এরকম একটা বক্স তৈরি করতে হবে। এবার দাগ দিয়ে দিয়ে এগুলো আবার খোপ খোপ করে তৈরি করে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই এই ডিজাইনটা খুব সহজেই আঁকতে পারবেন। একটু প্রথমে মনোযোগ সহকারে দেখে নিতে হবে। তারপর এই পাশগুলো একটা খোপের একটু একটু করে মুছে দিতে হবে। তো আপনারা আঁকানোর সময় ওই জায়গাটা বাদ দিয়ে আঁকাতে পারেন, দাগটা না দিলে আর মোছার দরকার হবে না। এবার আমাদের ভিতরে আরও ছোট ছোট দাগ টানতে হবে। এগুলাই একটু মনে রাখার ব্যাপার, কোনটা কোন দিকে দিতে হবে আপনারা দেখে বুঝে নিতে হবে যে কোন দাগটা কোন দিকে দিচ্ছি আমি। এইগুলা যেদিকে দিলাম এর পাশেরগুলো আবার বিপরীত দিকে দিতে হবে। এবার আবারও যে অংশটা একটু মুছে নিয়েছি সেখানে আবারও এরকম উপর দিক দিয়ে দাগ দিয়ে নিতে হবে। দাগ কোন দিকে যাবে সেগুলো একটু খেয়াল করে দেখতে হবে।
বক্সটা মোটামুটি কমপ্লিট। এবার বক্সের কারুকাজের পালা। এবার এই টেনে টেনে দুদিকে পাপড়ির মতো একটু করে দিতে হবে। চারদিকের পাপড়িগুলা হয়ে গেল। এবার আরেকটা ডিজাইন হবে। এবার এই ডিজাইনের মুখটাও রাবার দিয়ে মুছে ফাঁকা করে দিতে হবে। এবার এই এক একটা দাগ টেনে টেনে ওই পাশে দাগের সাথে মিশিয়ে দিতে হবে, যেন দেখতে এদিক থেকে লম্বা একটা পাপড়ি এদিকে চলে এসেছে এরকমই বোঝা যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমি চেষ্টা করি সাধ্যমতো আপনাদের কাছে ভালো ভালো কি উপহার দিতে। তো সামান্যতম উপকার যদি হয় আমার ভিডিও দেখে, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখার পর কমেন্ট করে জানাবেন ভালো লাগছে কি না। আর অনেক লোকই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।